আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদে যে math প্রশ্নগুলো এসেছিল সে প্রশ্নের সমাধান নিয়ে আজকে আমরা পড়াশোনা করব। তো আমরা ওয়ান বাই ওয়ান করে প্রতিটি প্রশ্নের সমাধানে নেমে পড়ি, চলুন। তো প্রথমে কি বলছে যে আমার x minus y equals to 2 R x Y হচ্ছে 24, তাহলে আমাদের এটার মান বের করতে হবে। যদিও এটা সূত্রর মাধ্যমে বের করা যায়, বাট আমরা সূত্রের মাধ্যমে না করে আমরা শর্টকাট ফর্মুলা ইউজ করব। আমরা যেহেতু এমসিকিউতে আছি, এমসিকিউর কাজ হচ্ছে আমাদের শর্টকাট করা, ঠিক আছে? কারণ আমরা রিটেনে না যে আমাদের একদম ভেঙে ভেঙে লিখতে হবে। তো সেটা আমরা কিভাবে করতে পারি? সাপোজ আমরা যদি এক্স ওয়াই এর মানটা বের করতে পারি, তাহলেই কিন্তু আমরা এক্স আর ওয়াই এর মানটা যোগ করে এর হোল স্কোয়ার করে এটার মানটা বের করে ফেলতে পারি। তো এখন আমরা এক্স ওয়াই এর মানটা কিভাবে বের করব? দেখেন আমাদের কাছে বলে দেওয়া আছে যে এক্স ওয়াই ইকুয়ালস টু হচ্ছে 24। এখন আমাদের দেখতে হবে যে আমাদের কোন কোন কম্বিনেশনে আমরা 24 পাই। আচ্ছা, আমরা কোন কোন কম্বিনেশনে পাই? 1 ইন্টু 24, তারপর হচ্ছে 2 গুণ 12, 12 দুগুণা 24, তারপরে 3 4 12, না এটা তো 3 4 12 হয়ে যায়, 3 8 24, 3 8 24, তারপরে হচ্ছে 4 6 24। এরপরে 5-এর সাথে যায় না, 6 দিলে আবার এই যে এই কম্বিনেশনটাই চলে আসে, 7 দিয়েও যায় না, 8 দিয়ে করলে আবার এই সেম কম্বিনেশন, 9 দিয়ে হয় না, 10 দিয়ে হয় না। আচ্ছা, তার মানে আমরা এক্স ওয়াই এর যে 24 মান সেটা আমরা কিভাবে পাচ্ছি? এই চারটা কম্বিনেশনের মাধ্যমে পাচ্ছি, তাই না? কিন্তু আমাদের আরেকটা কন্ডিশন আমাদের বলে দিয়েছে যে এক্স মাইনাস ওয়াই করলে হবে হচ্ছে আমাদের 2। এখন দেখেন তো আমরা যদি 24 থেকে 1 বিয়োগ দিই তাহলে কি আমরা 2 পাই? পাই না। 12 থেকে যদি আমরা 2 বিয়োগ দিই তাহলে আমরা কি 2 পাই? পাই না, 10 পাই। তারপর হচ্ছে 8 থেকে যদি 3 বিয়োগ দিই তখনও হয় না। বাট আমরা যদি 6 থেকে 4 বিয়োগ দিই, অর্থাৎ এই কাজটা যদি করি 6 মাইনাস 4, তাহলে আমরা কিন্তু 2 পাচ্ছি। তার মানে কিন্তু আমরা বলতে পারি এখান থেকে যে আমাদের এক্স এর মান হচ্ছে 6 আর ওয়াই এর মান হচ্ছে 4। এই যে এই ইকুয়েশনের মাধ্যমে আমরা বের করে ফেলতে পারলাম। তাহলে এখন আমরা যেহেতু এক্স আর ওয়াই এর মান পেয়ে গেছি, x plus y whole square মানটা আমরা ইজিলি বের করতে পারবো। আমাদের এক্স এর মান কত? 6, ওয়াই এর মান হচ্ছে 4 স্কোয়ার, তাহলে কি হবে 10 স্কোয়ার ইকুয়ালস টু 100। তাহলে এই যে দেখেন আমাদের উত্তর গ হয়ে গেছে। আচ্ছা, এরপর আমরা পরের প্রশ্ন চলে যাচ্ছি। এরপর আমাদের কি বলছে? অপ্রকৃত ভগ্নাংশ। ওকে, আমাদের অপ্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে সবসময় মনে রাখতে হবে আমাদের উপরের মানটা বড়, নিচের মানটা হচ্ছে ছোট। এটা হচ্ছে আমাদের অপ্রকৃত ভগ্নাংশ, অর্থাৎ প্রথম অপশনটা। প্রকৃত ভগ্নাংশ কোনটা? যেটা উপরে ছোট নিচে বড়, অর্থাৎ আমাদের লবের মান ছোট হরের মান বড়।
এটা হচ্ছে আমাদের প্রকৃত ভগ্নাংশ। আর মিশ্র ভগ্নাংশ তো এই যে এটা একটা সমস্ত মান থাকবে আর আরেকটা প্রকৃত ভগ্নাংশ থাকবে, সেটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। তাহলে আমাদের অপ্রকৃত ভগ্নাংশ কোনটা? লবের মান বড়, হরের মান ছোট। আচ্ছা, এরপরে হচ্ছে কোনটি বড়, এটা আমরা হচ্ছে পয়েন্ট থেকে যদি আমরা চিন্তা করি, যে প্রথমে আমরা কি জানি 0.0 হচ্ছে আমার সবচেয়ে ছোট, এরপরে যে 0.1 আসে, তারপরে 2 আসে, তারপর 3 আসে। তো তার মানে এই 0.0 হচ্ছে আমার ছোট, তার মানে এটা বড় হবে না। এই 0.0-র পরে 0.05 এর পরে আমি একটু আবার ভালো করে লিখে দিই। ওকে, 0 পয়েন্ট, এই যে প্রথম অপশনটা ছিল আমাদের 0.05, তো 0.05 এর পরে যদি আসে কেউ সেটা হবে 0.25, কারণ জিরোর কাহিনী শেষ হওয়ার পর ওয়ানের কাহিনী আসবে 0.1, তারপর 0.1 এর সকল কাহিনী শেষ হয়ে যাওয়ার পর 0.2, তার মানে এটা থেকে এটা বড়, বাট সবচেয়ে বড় না, তাহলে কাটা যাবে। ঠিক একইভাবে 0.2 এর সব শেষ হবে, তারপর 0.3 মানে 0.31, 32, 33 এরকম শেষ হয়ে যাওয়ার পর এভাবে যেতে যেতে তারপর 4 এরটাও আসবে, তারপর আসবে 5 এর কাহিনী। তার মানে এটা থেকে আবার এটা বড়, কিন্তু আমাদের লাস্ট যে অপশনটা সেটা হচ্ছে 5 5, অর্থাৎ এটা কিন্তু আমার 0.50। যখন এরকম 0.2 থাকে আমরা ধরে নিই 0.20, তার মানে এখানে যেমন 0.5 আছে তার মানে হচ্ছে 0.50, তো 0.50 থেকে অবশ্যই 0.55 আমার বড়, তাহলে আমাদের সবচেয়ে বড় কোনটা? 0.55। এরপর হচ্ছে আমাদের লসাগুর পূর্ণরূপ। আমাদের লসাগুর পূর্ণরূপ হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। লসাগু এর পূর্ণরূপ হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। বৃত্তের দৈর্ঘ্যকে কি বলে? বৃত্তের দৈর্ঘ্যকে বলে পরিধি। বেসিক্যালি সাপোজ এটা হচ্ছে আমার একটা বৃত্ত, হ্যাঁ এটা হচ্ছে আমার একটা বৃত্ত, সাপোজ ধরে নিই। তো এটা আমার কি? এটা হচ্ছে আমার কেন্দ্র, তাই না? এটা হচ্ছে ব্যাসার্ধ, পুরাটা হচ্ছে ব্যাস, এটা হচ্ছে আমার যা, আর এটা হচ্ছে আমাদের পরিধি। এখন একটা জিনিস দেখেন, আমরা যখন কোনো কিছুর পরিমাণ জিজ্ঞাসা করি, সাপোজ বলি যে আমাদের এই, সাপোজ আমাদের একটা বক্স আছে, হ্যাঁ এটা মনে করেন একটা বক্স, তো এই বক্সের দৈর্ঘ্য কত, তখন আমরা কি করি, বক্সের এই যে এই মানটা দেখি, যে এই যে এই মানটা দেখি, তাই না, এই মানটা দেখি। মানে আমি যদি আবার একটু আঁকি, সাপোজ আমি যদি এটা আঁকি, আমরা যখন দৈর্ঘ্য জিজ্ঞাসা করি তখন আমরা এই মানটা বের করি যে এটাই হচ্ছে আমাদের দৈর্ঘ্য। ঠিক একইভাবে আমরা যখন বৃত্তের কথা বলি, মানে এটা যেমন এই বক্সটা যেমন পুরাটা এতটুকু জুড়ে আছে, এটা যেমন এটার দৈর্ঘ্য, ঠিক একইভাবে বৃত্ত তো এই পুরাটাকে জুড়ে আছে, তার মানে পরিধিটাই হচ্ছে, পরিধিটাই কি, পরিধিটাই হচ্ছে আমাদের, বা আমরা পরিধি কি বলতে পারি, দৈর্ঘ্য। তার মানে হচ্ছে আমাদের বৃত্তের দৈর্ঘ্যকে কি বলে, পরিধি বলা হয়।
কোনটি বর্গ সংখ্যা নয়? ওকে, বর্গ সংখ্যা নয় মানে যেটা আসলে রুট করলে কোনো আমাদের কোনো প্রকৃত নাম্বার আসে না, বা যেটাকে বলা হয় ইন্টিজার নাম্বার আসবে না, সেটাই হচ্ছে আমাদের বর্গ সংখ্যা। পয়েন্টে চলে আসবে, সেগুলো বর্গ সংখ্যা নয়। তো তার মানে আমরা যদি রুট ওভার 1 করি তাহলে কিন্তু আমাদের 1 আসে, রুট ওভার 1-এর মান 1। আমরা যদি রুট 4 করি তাহলে কিন্তু 2 আসে। আমরা যদি রুট 9 করি তাহলে কিন্তু 3 আসে। বাট আমরা যদি রুট 5 করি তাহলে কিন্তু আমাদের কোনো ইন্টিজার মান আসে না, সেটা পয়েন্টে চলে আসে। তাহলে সেটা আমাদের বর্গ সংখ্যা না। যেটা ইন্টিজারে আসবে সেটা বর্গ সংখ্যা, যেটা পয়েন্টে চলে আসবে সেটা আমাদের বর্গ সংখ্যা নয়। তাহলে আমাদের বর্গ সংখ্যা নয় হচ্ছে 5। আচ্ছা, এরপর বলছে দুটি সংখ্যার বর্গের অন্তর 3 হলে সংখ্যা দুইটি কত? এই ম্যাথটা কিভাবে করবেন আমি একটু এটাকে ভেঙে দেখাই। এই যে দেখুন, এখানে লিখে রাখছি যে দুটি সংখ্যার বর্গের অন্তর হচ্ছে আমার, একটু দাঁড়ান একটু, এটার মাত্রাটা ঠিক আছে, দুটি সংখ্যার বর্গের অন্তর হচ্ছে 3, তাহলে সংখ্যা দুইটি কত? যখন এরকম বর্গের অন্তরের একটা মান দেওয়া থাকবে এবং বলবে সংখ্যা দুইটি কত, তখন যদি আমরা মানটা বের করতে চাই, আমরা যেভাবে বের করব, বড় সংখ্যাটি, এটা সূত্র, এটা আমি লিখে লিখে দেখাচ্ছি রিটার্নের জন্য, আপনারা অবশ্যই এমসিকিউর ক্ষেত্রে এভাবে কখনোই লিখে লিখে করবেন না, আপনারা জাস্ট ডাইরেক্ট এই যে মানটা বের করবেন। তো যখন এরকম দেয়া থাকবে বর্গের অন্তরটি, তখন সংখ্যা দুটির মধ্যে দুটি সংখ্যা যদি আমরা বের করতে যাই, তো বড় সংখ্যাটি কিভাবে বের করতে হবে? 3 + 1/2, that's it. আমার যে বর্গের অন্তর থাকবে তার সাথে 1 যোগ করে দিব, তারপরে আমাদের যে রেজাল্ট আসে 2কে 4 দিয়ে ভাগ দিই, মানে সরি 4কে 2 দিয়ে ভাগ দিলে কত হবে? 2। তো আর ছোট সংখ্যাটি কি হবে? ওই যে বর্গের অন্তর দেয়া থাকবে তার থেকে 1 যোগ করে দিব, তাকে 2 দিয়ে ভাগ দিয়ে দিব, তাহলে হবে 2 ভাগ 2। তো 2 দিয়ে 2কে কাটলে হবে 1। তার মানে আমাদের যে দুটি সংখ্যা সেটা হচ্ছে একটা হচ্ছে 2 আর একটা হচ্ছে 1। দেখি আমাদের অপশনে আছে নাকি 1 আর 2। হ্যাঁ, এই যে 1 আর 2 আমাদের অপশনে আছে। সো এরপরে আমাদের যেটাই থাকুক না কেন, বর্গের মানে বর্গের অন্তর যেটাই থাকুক না কেন, 10 থাকুক 20 থাকুক, যেটাই থাকুক না কেন, আমরা দুটি সংখ্যা কিভাবে বের করব? জাস্ট ছোট বড়টা বের করার জন্য আমার যে বর্গের অন্তরটা থাকবে তার সাথে 1 যোগ করে 2 দিয়ে ভাগ দিব, আর হচ্ছে আমার যে ছোট সংখ্যাটা থাকবে সেটা বর্গের অন্তর থেকে 1 বিয়োগ দিয়ে 2 দিয়ে ভাগ দেবো, that's it.
এরপরে পরের math, কবির সাহেবের তিন পুত্রের বয়স যথাক্রমে 5 বছর, 7 বছর, 9 বছর। তিনি 4200 টাকা বয়স অনুপাতে পুত্রদের মাঝে ভাগ করে দিলেন। তাহলে 5 বছর বয়সী ছেলে কত টাকা পেল সেটা এখন আমরা ডিটেলসে করব। এই যে ডিটেলস আমরা ভেঙে ধরব, এটা আমাদের রিটার্নেও আসতে পারে। তো আমরা এখন যেটা করব, একটি অংশের পরিমাণের সূত্রটা আমরা জেনে নিই যে আমরা যদি একটি অংশের পরিমাণ বের করতে চাই তাহলে আমাদের যে সূত্র ফলো করতে হয়, প্রদত্ত রাশি গুণ, আমি নিচে লিখি ওই অংশের পরিমাণ, ওই অংশের পরিমাণ ভাগ অনুপাতের যোগফল। আমি বুঝিয়ে দিব অনুপাতের যোগফল। সো একটি অংশের পরিমাণ আমার বের করতে হলে কি করতে হয়, প্রদত্ত রাশি গুণ ওই অংশের পরিমাণ ভাগ অনুপাতের যোগফল। এখন আমাদের তিন পুত্রের বয়সের অনুপাত কত দেয়া আছে, আমরা তিন পুত্রের বয়সের অনুপাত, তিন পুত্রের বয়সের অনুপাত হচ্ছে আমার 5, 7 এবং 9। 5:7:9। আর যেহেতু বলছে বয়সের অনুপাতে টাকার ভাগ হবে, তাহলে আমরা বলতে পারি প্রদত্ত টাকার অনুপাত, এই যে বয়স অনুপাতে, এই যে টাকাটা কি হবে বয়স অনুপাতে পুত্রের মাঝে ভাগ হবে। তাহলে আমরা বলতে পারি তাহলে প্রাপ্ত টাকার পরিমাণ, সুতরাং প্রাপ্ত টাকার অনুপাত, প্রাপ্ত টাকার অনুপাত কত, 5:7:9। তাহলে অনুপাতের যোগটা বের করে ফেলি আমরা, যেহেতু অনুপাতের মানগুলো আমরা জানি। সুতরাং অনুপাতের যোগ ফল 5 + 7 + 9 হবে হচ্ছে আমাদের 21। অনুপাতের যোগফল হচ্ছে আমাদের 21। এখন আমাদেরকে বলছে যে 5 বছর বয়সী ছেলে কত টাকা পাবে, অর্থাৎ 5 বছর বয়সী ছেলের অংশের পরিমাণটা আমাদেরকে বের করতে হবে। তাই সুতরাং 5 বছর বয়সী, 5 বছর বয়সী ছেলে পাবে আমাদের প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি মানে হচ্ছে এই যে এটা, প্রদত্ত রাশি মানে হচ্ছে 4200 যেটা দেয়া থাকবে সেটা হচ্ছে আমাদের প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি ওই অংশের পরিমাণ অর্থাৎ 5 বছরে যে টাকার পরিমাণটাও কিন্তু 5, কারণ আমরা কি দেখলাম বয়স অনুপাতে টাকার অনুপাত হয়েছে, তাহলে আমাদের টাকার অনুপাতটা কত বা ওই অংশের পরিমাণটা হচ্ছে 5, আর অনুপাতের যোগফল কত, অনুপাতের যোগফল হচ্ছে আমাদের 21। তো 21 কে দিয়ে যদি আমি 42কে কাটি, 4200কে কাটি, তো 21 দুগুণে 42, তো এখানে থাকে 5 দুগুণে 10 আরও দুইটা শূন্য, তার মানে হচ্ছে 1000 টাকা। অর্থাৎ 5 বছর বয়সী ছেলে পাবে 1000 টাকা। এই 4200 টাকার মধ্যে 5 বছর বয়সী ছেলে পাবে 1000 টাকা। এরপর আমরা পরের প্রশ্নে চলে আসি, যে এটা হবে অ্যান্সার। তিনটি 5 টাকায় কিনে 5টি 9 টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ হবে সেটা আমরা দেখব। তো আমরা এটাও ভেঙে করব। ওকে, এই যে, তো এটা আমরা ভেঙে করতেছি। তিনটির ক্রয় মূল্য কত? তিনটির ক্রয় মূল্য হচ্ছে আমাদের 5 টাকা। সো তিনটির ক্রয় মূল্য, তিনটির ক্রয় মূল্য হচ্ছে আমাদের 5 টাকা। তাহলে আমরা বলতে পারি একটির ক্রয় মূল্য কত? যেহেতু আমাদের লাভ ক্ষতি বের করতে হবে, সো আমরা সবসময় জানি যে লাভ ক্ষতি আমাদের 1 টাকার মধ্যে নিয়ে এসে বা একটির মধ্যে, সরি 1 টাকা বলতেছি, একটির মধ্যে নিয়ে এসে মানে একটি কিনতে আমার কত টাকা খরচ হয়েছে, কত টাকা দিয়ে আমি কিনছিলাম, মানে আমি কত টাকা কিনে কত টাকায় বিক্রি করছি একটা, মানে পার পিস যেটাকে বলা হয় যে পার পিস আমি কত টাকা দিয়ে কিনে কত টাকা লাভ করছি বা কত টাকা আমার ক্ষতি হয়েছে, সেটাতেই শতকরা লাভ ক্ষতি হিসাব হয়ে থাকে। তাই আমাদেরকে তিনটি থেকে একটিতে নিয়ে আসতে হবে। তাহলে একটির ক্রয় মূল্য হচ্ছে 5/3 টাকা। এরপর চলে যাব হচ্ছে আমাদের কি বলছে, 5টি হচ্ছে আমি 9 টাকায় বিক্রি করছি, তাহলে পাঁচটির বিক্রয় মূল্য, পাঁচটির বিক্রয় মূল্য হচ্ছে আমাদের কত, 9 টাকা। এরপর হচ্ছে একটির সেম একইভাবে একটির বিক্রয় মূল্য হচ্ছে আমাদের 9/5 টাকা। তো এতে করে যেটা আমাদের হলো সেটা হচ্ছে আমাদের লাভ হয়েছে। সো একটিতে লাভ, সুতরাং বলতে পারি একটিতে লাভ হচ্ছে আমার 9 by 5 minus 3 by 5। তো যদি হচ্ছে সরি 3 বাই 5 না 5 বাই 3, সরি ভুল হয়েছে, এখানে হবে হচ্ছে 5 বাই 3, 5 বাই 3। এখন যদি আমরা লসাগু করি 3 5 15, তো এখানে থাকে 3, 3 নং 27, তারপর হচ্ছে 3 5 15, 5 5 25, তো এরপর হচ্ছে থাকে 2 বাই 15, 2 বাই 15 টাকা হচ্ছে আমার একটিতে লাভ হয়েছে। তো একটিতে লাভ হচ্ছে আমার 2 বাই 15 টাকা। তাহলে আমরা বলতে পারি না যদি আমার একটিতে এত লাভ হয় তাহলে আমার তিনটিতে লাভ কত, কারণ আমি তিনটি কি করছি, তিনটি হচ্ছে আমি কিনছি, তিনটি আমি কিনছি। সো যে তিনটা কিনছি সেই তিনটাতে আমার অ্যাকচুয়ালি লাভ হইতেছে কত, ওই তিনটাতে লাভ হচ্ছে আমার কত, সেটা হচ্ছে আমাদের কত 2 ইন্টু 3 বাই 15 টাকা। তাহলে এটা আমাদের হয় হচ্ছে কত, 3 দুগুণা 6 বাই 6 বাই 15 টাকা। ওকে, তাহলে আমরা বলতে পারি যে আমার এটা তো আমার তিনটিতে লাভ, তারপরে হচ্ছে মানে আমার তো বের করতে হবে আসলে, মানে আমি যখন লাভ ক্ষতি বের করি, আমার লাভ ক্ষতি বের করার জন্য বেসিক্যালি আমার টাকায় কত লাভ হচ্ছে বা ক্ষতি হচ্ছে সেটা বের করতে হয়। এখানে যে আমরা বের করলাম তিনটিতে লাভ, আমি যে তিনটা কিনছিলাম সেই তিনটা কেনার পরে আমি কত লাভে বিক্রি করতে পারছি আমি তো সেই হিসাবটা বের করছি। বাট আমার কাছে তো এটা জানতে চাইনি, আমাকে বলছে আমি তিনটে কিনছিলাম হচ্ছে 5 টাকায়, তিনটা কিনছিলাম 5 টাকায়, এখন আমি ওই তিনটা লাভে বিক্রি করতেছি এত টাকায়, আমি 5 টাকায় কিনে এখন ওই তিনটা এত টাকা লাভে বিক্রি করতেছি, তাহলে বেসিক্যালি আমার শতকরা কত লাভ বা ক্ষতি হচ্ছে। তাহলে আমি বলতে পারি যে 5 টাকায় লাভ, কারণ 5 টাকা দিয়ে কিনে আমার এই লাভটুকু হচ্ছে ওই তিনটাতে, কারণ তিনটা আমি 5 টাকা দিয়ে কিনছিলাম, তো ওই 5 টাকায় কেনার পর আমার এত টাকা লাভে আমি এটাকে বিক্রি করতেছি, তাহলে আমার 5 টাকায় লাভ কত, 5 টাকায় লাভ হয় 6/15 টাকা। তাহলে আমার 1 টাকায় লাভ কত, 1 টাকায় লাভ হয় অবশ্যই কম লাভ হবে, কারণ 5 টাকায় যদি এত লাভ হয় 1 টাকায় আরো কম লাভ হবে, তাহলে হচ্ছে আমাদের 15 ইন্টু 5 টাকা। তাহলে সুতরাং 100 টাকায় লাভ হয় আমাদের 6 ইন্টু 100 বাই 15 ইন্টু 5। তো যদি আমরা কাটাকাটি করি তাহলে আমাদের 8 টাকা বা বেসিক্যালি 8% হচ্ছে আমাদের অ্যান্সার। তো তার মানে আমাদের শতকরা কত লাভ হচ্ছে, শতকরা লাভ হচ্ছে আমাদের 8%। ওকে, আচ্ছা, এরপর বলছে কোনো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে 4 বর্গমিটার, তাহলে এর পরিসীমা কত? আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে এ স্কোয়ার, তো এ স্কোয়ারের মান হচ্ছে আমাদের 4, তাহলে এখান থেকে আমরা এ এর মানটা বের করতে পারি। এ এর মান হচ্ছে 2, আর এ এর মান মানে কি? এ এর মান মানে হচ্ছে একটা বর্গক্ষেত্রের একটা এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে, মানে প্রতিটি বাহুর মান হচ্ছে এ বর্গক্ষেত্রের। তো প্রতিটি বাহুর যদি মান আমার এ হয় আর পরিসীমা সূত্র, বর্গক্ষেত্রের পরিসীমা সূত্র হচ্ছে 4a, তাহলে 4 এর সাথে আমি 2 গুণ করে দিলে কত হবে? 4 দুগুণা 8। তাহলে এর পরিসীমা কত হবে? পরিসীমা হচ্ছে 8 মিটার। তারপর এটা একদম সহজ, আমরা এক্স এর মান এই যে 7x minus 3y, তো 7 এর সাথে 2 গুণ করে দিব, 3 এর সাথে 4 গুণ করে দিব, তাহলে 7 দুগুণা 14, 3 4 12, তাহলে 14 থেকে 2 বিয়োগ দিলে হবে 2। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, এরপর বলছে কোনো আসল সরল সুদ, এখানে কোশ্চেনটা একটু ভুল আছে, আমি আসল কোশ্চেনে চলে যাই। ওকে, এই যে কোনো আসল সরল সুদে 5 বছরে দ্বিগুণ হলে বার্ষিক সুদের হার কত? তো এরকমই যে সুদের হার যখন জিজ্ঞাসা করবে এবং এই যে কয় গুণ, বেসিক্যালি এই যে কয় গুণের হিসাবটা যখন থাকবে, কয় গুণ এই হিসাবটা যখন থাকবে, তখন যে সূত্রটা সুদের হার, এটা আমি রিটেনের জন্য না, এটা আমি এমসিকিউর জন্য দেখাচ্ছি। সুদের হার ইকুয়ালস টু এই যে এটা হবে হচ্ছে সুদ মূলে যত গুণ মাইনাস 1 ভাগ হচ্ছে যে মানটা দেয়া থাকবে, মানে এখানে এই যে এখানে 5 বছর না, এই মানটা ইন্টু 100। তাহলে এখন সুদ মূল্যে আমাদের কত গুণ দেওয়া আছে? সুদ মূল্যে আমাদের দ্বিগুণ দেওয়া আছে, তাহলে 2 মাইনাস 1, আর বছর কত? বছর হচ্ছে 5 বছর, তো 5 গুণ 100। তো এরপর হচ্ছে আমাদের 1/5 গুণ 100। তো 5 দিয়ে যদি আমি 100কে কাটি তাহলে হবে 5 20, তাহলে হচ্ছে আমাদের 20%। তো আমাদের সুদের হার হচ্ছে আমাদের কত? 20%। এই যে সুদের হার হচ্ছে 20%। ওকে, কোনো ত্রিভুজের একটি কোণ অপর দুটি কোণের সমষ্টির মান হলে সমান হলে তাহলে এটা কোন ত্রিভুজ? এটা সমকোণী ত্রিভুজ। আমরা জানি যে একটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কি হয়, এটা হচ্ছে আমাদের 90 ডিগ্রি, আর এই দুটা মিলে হয় 45 45 মিলে হয় আমাদের 90 ডিগ্রি। সো এটা হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজ। যেহেতু বলছে কি একটি কোণ, এই যে এইটা হচ্ছে একটি কোণ, একটি কোণ অপর দুটি কোণের সমষ্টি, যে এই দুটা কোণের সমষ্টি মিলে আমার আবার 90 হচ্ছে, তাহলে অপর কোণের সমষ্টি সমান হলে সেটা কোন ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ।
সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান হচ্ছে আমাদের 60 ডিগ্রি। সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান, কারণ আমরা জানি তিনটি কোণের সমষ্টিকে 180 ডিগ্রি হইতে হবে। তো তিনটা কোণ আমার তখনই মিলে 180 ডিগ্রি হবে যখন তিনটা কোণের মান সমান হবে, আর তিনটা কোণের মান হবে হচ্ছে আমাদের 60 ডিগ্রি, 60 ডিগ্রি, 60 ডিগ্রি। তাহলে সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান হচ্ছে আমাদের 60 ডিগ্রি। এগুলো হচ্ছে আমাদের জানা বিষয়। তারপর দুইটি কোণের সমষ্টি 90 ডিগ্রি হলে এর প্রত্যেকটি কোণকে বলা হয় পূরক কোণ। পূরক কোণ দুটা মিলে হচ্ছে যে এখানে একটা মান থাকে, এখানে একটা মান থাকে, এই দুটা মিলে 90 ডিগ্রি হলে এটাকে যে এক্স কে বলা হয় ওয়াই এর পূরক কোণ, ওয়াই কে বলা হয় এক্স এর পূরক কোণ। হ্যাঁ, মানে আমাদের দুটি কোণের সমষ্টি হচ্ছে 90 ডিগ্রি যখন হবে তখন এই দুটাকে বলা হয় হচ্ছে আমার পূরক কোণ, একে অন্যের পূরক কোণ। তো সম্পূরক কোণ কোনটা? যখন দুটি কোণের সমষ্টি আবার 180 ডিগ্রি হবে তখন প্রত্যেকটি কোণকে বলা হয় সম্পূরক কোণ। তো এটা মাথায় রাখবেন যে দুটি কোণের সমষ্টি 90 ডিগ্রি হলে পূরক কোণ, আর দুটি কোণের সমষ্টি 180 ডিগ্রি হলে সেটা হচ্ছে সম্পূরক কোণ। তো এখানে আমাদের আজকের প্রশ্নের সমাধানের ভিডিও শেষ হয়ে যাচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।